আমাদের অনেকেরই ঘুমের সমস্যা রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের এই ঘুমের যদি সমস্যা দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে আমাদের মধ্যে কি কি রোগ অসুখ হতে পারে। তার সঙ্গে আমি আপনাদেরকে কিছু ঘরোয়া উপায় বা টিপসের কথা জানাবো, যেগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের অত্যন্ত তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে খুব সহজেই আপনারা ঘুম নিয়ে আসতে পারবেন বা আপনাদের এই অনিদ্রার সমস্যা দূর হবে। এবং তার সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যে ওষুধটা এই আপনারা যারা নিদ্রাহীনতা বা অনিদ্রার সমস্যাতে ভুগছেন তাদের প্রত্যেকের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। ঘুমের যদি অভাব হয় তাহলে সর্বপ্রথম আমাদের এফেক্ট হয় আমাদের ব্রেনের মধ্যে। আপনারা খেয়াল করলেই দেখবেন যে আমাদের মিনিমাম যদি এক রাতও ঘুম ঠিকঠাক না হয় তাহলে পরের দিন যখন আমরা সকালে ওঠার পর ঘুম হয়েছে ঠিকঠাক সেই ভাবটা আসে না এবং তখনও অলসতা ভাব, ঘুম ঘুম ভাব থাকে এবং সারা দিন আপনার কিন্তু কাজে মনোনিবেশ করতে পারবেন না। তার সঙ্গে দেখা যাবে যে আপনার মধ্যে কনফিউশন তৈরি হবে এবং ঘুম ঘুম একটা ভাব কিন্তু সারাদিন ধরে লেগেই থাকবে এবং তার সঙ্গে সারাদিন আপনি দেখবেন যে আপনার মেজাজ কিন্তু খিটখিটে হয়ে রয়েছে। এর সঙ্গে আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজে এনার্জি নেই, মাথা ধরে রয়েছে, মাথা যন্ত্রণা কারো কারো ক্ষেত্রে দেখা যায়, আবার কারো কারো ক্ষেত্রে তো মনে হয় যেন সে এক্ষুনি শুতে পারলে অনেক ভালো হবে। দ্বিতীয়ত, ঘুম যদি আপনার ঠিকঠাক না হয় তাহলে আপনার মধ্যে কিন্তু প্রজননজনিত সমস্যাও দেখা যায়। বিশেষ করে দেখা গেছে যে পুরুষদের মধ্যে শুক্রাণুর যে সংখ্যা এবং তার যে কোয়ালিটি সেটার কিন্তু ঘাটতি হয়। গবেষণাতে দেখা গেছে যে কিছু ইঁদুরের মধ্যে দেখা গেছিলো যে তাদেরকে টানা আট দিন ধরে পাঁচ ঘন্টার বেশি ঘুমোতে দেওয়া হয়নি এবং এই পরীক্ষা চলার শেষে সেই ইঁদুরগুলোর মধ্যে যে প্রভাব লক্ষ্য করা গেছিলো যে তাদের মধ্যে কিন্তু টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ অনেকটাই কমে গেছিলো। তার সঙ্গে তাদের সেক্সুয়াল যে হ্যাবিট সেটারও মধ্যে কিন্তু বিভিন্ন রকমের পার্থক্য দেখা গেছিলো এবং এই ঘুমের অভাবের জন্য কিন্তু শুক্রাণুর যে কার্যকারিতা সেটাও কমে যায়। এবং ছোটোখাটো কিছু গবেষণা হয়েছে যেগুলো পুরুষ বা মানুষের মধ্যে হয়েছে, দেখা গেছে যে তাদের পর্যাপ্ত যখন ঘুম না হচ্ছে তখন শুক্রাণুর যে কার্যকারিতা সেটা অনেকটা কমে যাচ্ছে এবং টেস্টোস্টেরন লেভেল ঘুম ঠিকঠাক না হওয়ার জন্য প্রায় দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত কিন্তু কমে যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে আপনার মধ্যে যদি ঘুম না হয় তাহলে কিন্তু ওবেসিটি বা মোটা হওয়ার সমস্যাও তৈরি হবে। কারণ কি হয় না, ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার মধ্যে ক্ষুধা বা খাবার ইচ্ছে বাড়িয়ে দেওয়ার যে হরমোনগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি পরিমাণে সিক্রেশন হতে শুরু করে এবং যার জন্য আপনার ক্ষুধাবোধ বা খাবারের ইচ্ছে কিন্তু অনেকটাই বেড়ে যাবে, যার জন্য মোটা হওয়ার সমস্যা দেখা যায়। এছাড়াও আপনার যদি ঘুম ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে মেটাবলিজম বা হজমের যে ব্যাপারটা সেটাতেও কিন্তু কিছু গড়বড় আসবে এবং তার জন্য আপনার মধ্যে দেখা যাবে গ্যাস অম্বলের সমস্যাতে আপনি প্রায়শই ভুগছেন। ঘুম যদি ঠিকঠাক না হয় তার জন্য সব থেকে বড় অসুবিধা যেটা আপনার মধ্যে হবে যে আপনার শরীরের মধ্যে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে।
কারণ এই ঘুমের মধ্যে মাধ্যমেই আমাদের শরীরে কিন্তু রিপেয়ারের যে প্রসেসগুলো বা ইমিউনিটি ঠিকঠাক থাকার যে প্রসেস, সেগুলো কিন্তু আমাদের ঘুমের মাধ্যমেই হয়। সুতরাং আপনার যদি ঘুম ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনার ইমিউনিটি ক্ষমতা ঠিকঠাক নেই। একটু খেয়াল করলেই বা লক্ষ্য করলে আপনি দেখবেন যে আমাদের আশেপাশে বেশ কিছু লোকজন আছে যাদের খুব সহজেই ঠান্ডা লেগে যায়, খুব সহজেই তারা অসুস্থ হয়ে পড়েন। আবার কিছু কিছু লোকজন দেখবেন যে তাদের এই ঠান্ডা লাগা, শরীর খারাপ হওয়ার কোনো অসুবিধেই নেই। সুতরাং যাদের এই ঘন ঘন শরীর অসুস্থ হচ্ছে তাদের কিন্তু ইমিউনিটি কম, এবং যদি আপনার ঘুম কম হয় বা পর্যাপ্ত পরিমাণে না হয়, রাত্রে অন্তত যেন সাত থেকে আট ঘন্টা যদি না ঘুম হয় তাহলে কিন্তু আপনার ইমিউনিটিও ধীরে ধীরে কমতে থাকবে। এবারে আমি আপনাদেরকে জানাবো সহজে বা খুব চট করে ঘুমিয়ে পড়ার কিছু ঘরোয়া টিপস, যেগুলো আপনারা যদি মনে রাখেন এবং মেনে চলেন তাহলে যারা এই ঘুমের সমস্যা, অনিদ্রার সমস্যাতে ভুগছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে। তারপরে আমি সেই একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা আপনাদেরকে জানাবো। ঘুমোতে যাওয়ার ঠিক কয়েক ঘন্টা আগে থেকে আপনাকে কিন্তু কোনো উত্তেজনাপূর্ণ জিনিস বা কাজ করা যাবে না। বিশেষ করে ধরুন যে উত্তেজনাপূর্ণ যেরকম পানীয় হয়, চা, কফি বা ধূমপান, ঘুমোতে যাওয়ার ঠিক দুই থেকে তিন ঘন্টা আগে কিন্তু এগুলো আপনাকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে। তৃতীয়ত, অনেকেরই আমাদের অভ্যেস রয়েছে মোবাইলে গেম খেলার রাত্রি জেগে, সেটা কিন্তু করা যাবে না। বা মোবাইলে আপনি উত্তেজক কিছু দেখছেন, সিনেমা দেখছেন, মুভি দেখছেন, যেগুলো আপনার কিন্তু ব্রেনের উপরে অত্যন্ত এফেক্ট করে। সুতরাং এইরকম উত্তেজনাপূর্ণ জিনিসগুলো কিন্তু আপনাকে ঘুমোতে যাওয়ার ঠিক দুই থেকে তিন ঘন্টা আগে পর্যন্ত বন্ধ করে দিতে হবে। অনেকের মধ্যে একটা ধারণা আছে বা দিনের বেলা অনেকের ঘুমানোর অভ্যেস রয়েছে, দিনের বেলা যদি আপনি ঘুমোন তাহলে কিন্তু আপনার রাত্রে ঘুম ঠিকঠাক হবে না। তাই যারা আপনারা দিনের বেলা ঘুমোচ্ছেন বা ঘুমানোর অভ্যেস আছে তারা কিন্তু সেই অভ্যেস ত্যাগ করুন, তাহলে আপনাদের রাত্রে সঠিক ঘুম হবে। আপনার ঘুমানোর যে পরিবেশ সেটাও কিন্তু ঠিকঠাক হওয়া দরকার। মনে রাখবেন যে রুমে আপনি ঘুমোচ্ছেন বা যেটা আপনার বেডরুম সেটা যেন একটু অন্য রুমের থেকে আলাদা হয়, সেখানে তাপমাত্রা যেন একটু নিয়ন্ত্রিত হয়, একটু ঠান্ডা ভাব থাকে, তার সঙ্গে সেই রুমে যেন বেশি কোলাহল বা বাইরের আওয়াজ না আসে। এবং আপনাকে মনে রাখতে হবে যখন আপনি ঘুমাবেন তখন কিন্তু ঘর যেন একদম অন্ধকার থাকে। লাইট জ্বেলে বা গান চালিয়ে বা ফোনে কোনো গান চালিয়ে সিনেমা দেখতে দেখতে কিন্তু ঘুমাবেন না, তাহলে কিন্তু ঘুম ঠিকঠাক আপনার আসবে না। চতুর্থ আরেকটি টিপসের কথা বলবো, যেটা আমরা প্রায়ই এখন প্রত্যেকেই এই ভুলটা করে থাকি, এবং এটা হলো যে মোবাইল নিয়ে বা ল্যাপটপ বা কম্পিউটার নিয়ে বিছানার মধ্যে বসে পড়া এবং ঘুমানোর আগে কিন্তু দীর্ঘক্ষণ ধরে মোবাইল ল্যাপটপ ঘাঁটা এবং মোবাইলকে আমাদের বিছানাতেই রেখে দেওয়া। আপনারা এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জিনিস, একবার অন্তত ট্রাই করে দেখবেন যে ঘুমোতে যাওয়ার ঠিক দু ঘন্টা আগে আপনি আপনার মোবাইলটিকে দূরে সরিয়ে রাখুন বা ল্যাপটপ বা যে কাজগুলো করছেন সেগুলো দূরে সরিয়ে রাখুন। মোবাইল বা ল্যাপটপের যে আলো সেটা কিন্তু আমাদের শরীরকে সিগন্যাল দেয় যে এখনও দিনের বেলা রয়েছে বা এখনও অন্ধকার হয়নি, এবং যার ফলে কি হয় না, এগুলো থেকে যে ব্লু লাইট বা এই যে আলোর ক্রিয়াটা রয়েছে সেটা আমাদের শরীরে মেলাটোনিন হরমোনের প্রোগ্রেসকে কিন্তু এরা ডিলে করায়। মেলাটোনিন হরমোন কি করে না, আমাদেরকে ঘুমোতে কিন্তু সহায়তা করে। সুতরাং যারা ঘুমের সমস্যাতে ভুগছেন এবং মোবাইল ল্যাপটপ ঘাটার অভ্যেস রয়েছে তারা অতি অবশ্যই কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন। পঞ্চম যে উপায় বা টিপসের কথা বলবো সেটা হলো ঘুমানোর জন্য একটি নির্দিষ্ট সময় আপনার বেঁধে নেওয়া। অর্থাৎ আপনি কোনোদিন দশটার সময় ঘুমোচ্ছেন, কোনোদিন এগারোটার সময় ঘুমোচ্ছেন, কোনোদিন বারোটা একটাও বেজে যাচ্ছে। অর্থাৎ আপনার ঘুমানোর জন্য নির্দিষ্ট কোনো সময় বা টাইম নেই। আপনি যখনই ঘুমোতে যান না কেন সেটা যেন আপনার রেগুলার মোটামুটি একটা টাইমে ফিক্সড হয়। ধরুন এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যে শুয়ে পড়াটাই সব থেকে বেটার। ষষ্ঠ আরেকটা জিনিসের কথা বলবো যেটার জন্য কিন্তু অনেক মানুষই এই ঘুমের সমস্যাতে ভোগেন, সেটা হলো মানসিক চাপ, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, টেনশন। সুতরাং এগুলোকে দূর করার জন্য আপনি মেডিটেশন করতে পারেন, যোগা প্রাণায়াম করতে পারেন এবং আপনার মাইন্ডকে যত ফ্রি রাখতে পারবেন তত কিন্তু আপনাদের সুবিধা হবে। এবারে আমি যে হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো সেটা কিন্তু আপনাদের যে কোনো কারণেই ঘুমের সমস্যা হোক না কেন, সেটা মাইন্ডের টেনশন, অ্যাংজাইটির জন্যই হোক, কাজের চাপের জন্য মাথা অত্যাধিক বেশি কাজ করতে হয়েছে আপনাকে সেই জন্যই হোক, বা যে কোনো কারণেই হোক না কেন, আপনাদের কিন্তু ঘুমের সমস্যা সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এবং এই যে ওষুধটার কথা বলবো সেটা কিন্তু একটি বায়োকেমিক ওষুধকে সঙ্গে নিয়ে তৈরি। সুতরাং এই ওষুধটি আপনারা নির্দ্বিধায় খেতে পারবেন এবং বেশ কিছুদিন খাওয়ার পরই দেখবেন আপনাদের এই ঘুমের যে সমস্যা বা অনিদ্রার সমস্যা কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। ওষুধটির নাম হলো এসবিএল কোম্পানির স্লিপ টাইট। এটি তিনটি বায়োকেমিক ওষুধ নিয়ে তৈরি হয়েছে। এই তিনটি বায়োকেমিক ওষুধ অত্যন্ত কার্যকরী আপনাদের এই সমস্যার জন্য। প্রথম যে ওষুধটি রয়েছে সেটি হলো ক্যালিফস থ্রি এক্স, দ্বিতীয় হলো ফেরামফস থ্রি এক্স এবং তৃতীয় হলো ম্যাকফস থ্রি এক্স। এর মধ্যে ক্যালিফস থ্রি এক্স বা ক্যালিফস যে ওষুধটি রয়েছে সেটা কিন্তু ঘুমের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, বিশেষ করে আপনার নার্ভকে সতেজ রাখতে এবং নার্ভাস সিস্টেম যদি অতিরিক্ত উত্তেজিত হয়ে থাকে বা দীর্ঘক্ষণ ধরে আপনি কাজ করছেন, মেন্টাল প্রেসারে রয়েছেন, চিন্তাভাবনা সবসময় রয়েছে মনের মধ্যে, যার জন্য ঘুম হচ্ছে না, টেনশন, অ্যাংজাইটি রয়েছে, এগুলোকে কিন্তু নির্মূল করতে সহায়তা করে। অতিরিক্ত কাজ করেছেন প্রচুর পরিমাণে, সেই কাজের জন্য আপনার যে চাপ প্রচুর তৈরি হয়েছে, ব্রেনের উপরে এফেক্ট পড়েছে, তার জন্য ক্যালিফস, ম্যাকফস এই ওষুধগুলো অত্যন্ত বেশি কার্যকরী। এই ওষুধটি যদি আপনারা নিয়মিত খান, প্রথমের দিকে ধীরে ধীরে হয়তো কার্যকর হবে, কিন্তু বেশ কিছুদিন প্রায় এক মাস খাওয়ার পরই আপনি কিন্তু দেখবেন যে আপনার এই সমস্যা ধীরে ধীরে নির্মূল হয়ে যাচ্ছে এবং যখন আপনার এই সমস্যা কমতে শুরু করবে তখন আপনারা এই ওষুধটি খাওয়া বন্ধ করে দেবেন। বিশেষ করে মোটামুটি আপনারা পনেরো থেকে কুড়ি দিন বা এক মাস পর্যন্ত প্রাথমিকভাবে এই ওষুধটা কিন্তু খেতে পারবেন। এটা কিভাবে খাবেন আপনারা ট্যাবলেট ফর্মে পাওয়া যাবে, আপনারা বাজার থেকে যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ দোকানে পাবেন, বা যদি না পান অনলাইনেও ট্রাই করে দেখতে পারেন, অনলাইনেও এই ওষুধটি পাওয়া যাবে। এটা আপনারা বাজার থেকে বা দোকান থেকে কিনে আনবেন এবং খাওয়ার নিয়মটা হলো বড়দের জন্য দুটো করে ট্যাবলেট দিনে চারবার করে আপনাকে খেতে হবে। সকালে একবার খাবেন, দশটার দিকে একবার খাবেন, দুপুরবেলা ভাত খাওয়া বা লাঞ্চ করার আগে একবার খাবেন এবং বিকেলে বা সন্ধ্যের সময় খেতে পারেন, অথবা আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার আগেও খেতে পারেন। মোটামুটি দুটো করে ট্যাবলেট সারাদিনে আপনাকে চারবার করে প্রাথমিকভাবে খেতে হবে। এবং এই ওষুধটি সম্পূর্ণরূপে বায়োকেমিক যে ওষুধগুলো রয়েছে সেগুলো থেকে নিয়ে তৈরি হয়েছে এবং বায়োকেমিক ওষুধের জন্য কোনো সাইড এফেক্ট বা সেরকম কোনো কিন্তু ব্যাপার থাকবে না। তবে প্রাথমিকভাবে আপনারা পনেরো থেকে কুড়ি দিন বা এক মাস পর্যন্তই খাবেন, তারপর দেখবেন ধীরে ধীরে সমস্যা নির্মূল হয়ে গেলে এই ওষুধটি খাওয়া বন্ধ করে দেবেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।